Mahapitheshwari Saree Bastralay নতুন একটা অফার নিয়ে এসেছি ঈদ আর বিয়ের উপলক্ষে। আমাদের শাড়ি প্রোডাক্ট শুরু হচ্ছে মাত্র মাত্র আট টাকা থেকে, আর শাড়ি শুরু হচ্ছে সাতচল্লিশ টাকা থেকে, আর সিল্কের শাড়ি সাতচল্লিশ টাকা থেকে শাড়ি শুরু হচ্ছে এরকম সাতচল্লিশ টাকা থেকে শুরু, সাতচল্লিশ টাকা মাত্র সাতচল্লিশ, এরকম পাক্কা বারো হাত পেয়ে যাবেন। এরপর সিল্ক শুরু হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা, এরকম সিল্ক শাড়ি পেয়ে যাবেন মাত্র পঞ্চাশ টাকায়, মাত্র পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন এরকম সিল্কের শাড়ি, এত সুন্দর একটা সিল্কের শাড়ি পেয়ে যাবেন মাত্র পঞ্চাশ টাকা থেকে, মাত্র মাত্র পাঁচ পাঁচশো টাকা থেকে বেনারকম বেনারসি পেয়ে যাবেন মাত্র পাঁচশো টাকায়, এরকম বেনারসি পেয়ে যাবেন মাত্র পাঁচশো টাকায়, পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাবেন এরকম বেনারসি পাঁচশো টাকায়, পাঁচশো টাকা এরকম পেয়ে যাবেন। আর ব্লাউজ শুরু হচ্ছে মাত্র তিরিশ টাকাতে, মাত্র তিরিশ টাকাতে ব্লাউজ শুরু, মাত্র তিরিশ টাকা থেকে। আর ছাপা শাড়ি শুরু হচ্ছে মাত্র সত্তর টাকা থেকে, ছাপা শাড়ি সত্তর টাকা থেকে। আর নাইটি এরকম এরকম নাইটি পেয়ে যাবেন মাত্র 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 ষাট টাকা থেকে, এরকম নাইটি পেয়ে যাবেন ষাট টাকা থেকে, ষাট টাকা থেকে এরকম নাইটি পেয়ে যাবেন ষাট টাকা থেকে, এরকম নাইটি পেয়ে যাবেন ষাট টাকা থেকে, মাত্র ষাট টাকা থেকে নাইটি পেয়ে যাবেন। আর জামদানি শুরু হচ্ছে মাত্র একশো ষাট টাকা থেকে, জামদানি শুরু হচ্ছে মাত্র একশো ষাট টাকা থেকে, এরকম জামদানি পেয়ে যাবেন একশো ষাট টাকা থেকে, এরকম জামদানি পেয়ে যাবেন একশো ষাট টাকা থেকে। কুর্তি শুরু হচ্ছে মাত্র মাত্র চল্লিশ টাকা থেকে, মাত্র চল্লিশ টাকা এরকম কুর্তি পেয়ে যাবেন। ভিডিওটা স্কিপ করবেন, দেখতে থাকুন। আট টাকার প্রোডাক্ট আমি দেখে দেবো ভিডিওর মাঝখানে।
নমস্কার দাদা, আপনার নাম?
নমস্কার, মহাদেব সরকার, Mahapitheshwari Saree Bastralay, খুবই পরিচিত সুপরিচিত প্রতিষ্ঠান।
Shop Name? আর পরিচিত? একদম একদম। আগেও তো আমার ইউটিউব চ্যানেলে অনেক ভিডিও রয়েছে।
হ্যাঁ, অনেক ভিডিও রয়েছে, খুবই ভালো রয়েছে।
আচ্ছা, রেসপন্সটা কেমন রয়েছে? আচ্ছা, খুবই ভালো ছিল।
হ্যাঁ, খুবই ভালো।
আচ্ছা, তো এখানে মেনলি কী কী পায়?
এখানে একটা দোকান সাথে যা কিছু লাগে পুরো জিনিসটা পেয়ে যাবেন আপনি এখানে, ঠিক আছে, সব রকম আইটেম পেয়ে যাবেন।
আর সব রকম আইটেম পাওয়া যায়
আর আমাদের এখানে ক্যাশ অন ডেলিভারি ব্যবস্থা আছে, এক পিস শাড়িও আপনি সিওডির মাধ্যমে নিতে পারেন, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, এক পিস শাড়িও ক্যাশ অন ডেলিভারিতে নেওয়া যাবে।
হ্যাঁ, পেয়ে যাবেন। ভিডিও কলের মাধ্যমে আপনি শাড়ি দেখতে পারেন। যারা আসতে পারছেন না বা স্ক্রিন না দিয়ে নাম্বারে কল করতে পারেন, মনে করছেন আসতে পারছি না, সেই ক্ষেত্রে আপনি ভিডিও কল করে নিতে পারেন, কোনো অসুবিধা নেই।
একদম। আচ্ছা, এখানকার সব অ্যাড্রেস একটু বলবেন।
এখানে সব অ্যাড্রেস আমাদের হচ্ছে Shantipur Gobindapur near Vivekananda high school. আর কেউ যদি কলকাতা থেকে আসতে চান সেই ক্ষেত্রে আপনি শান্তিপুর শিয়ালদা লোকাল ট্রেন ধরে আপনি আসবেন, শিয়ালদা থেকে শান্তিপুর এক নম্বর প্ল্যাটফর্মে নামবেন, এসে একটা এক নম্বর থেকে তিন নম্বর আসবেন, এসে একটা কল করবেন আমাদের, আমরা ঠিক গাইড করে নেবো।
হুম,
আর যারা উত্তরবঙ্গ থেকে আসবেন তাদের জন্য বাসের সুব্যবস্থা আছে, বাসে করে আপনার ডাইরেক্ট বাইপাস নামবেন, বাইপাস থেকে ইয়া গোবিন্দপুর বাইপাস, ওখান থেকে নেমে একটা নেমে কল করবেন, আমরা ঠিক গাইড করে নেবো, ঠিক আছে।
স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে।
হ্যাঁ, স্ক্রিন নাম্বার তো দেওয়াই থাকবে, আপনি ওই নাম্বারে কল করবেন, আমরা ঠিক গাইড করে নেবো।
আচ্ছা
আর সব থেকে বড় সুবিধা রয়েছে স্বল্প পুঁজিতে ব্যবসা। আপনার যতটুকু মানে পুঁজি আছে আপনি নিয়ে ওইটুকুই নিয়ে আপনি ব্যবসা নামুন, আমার তার জন্য দাদাভাই আছে, আপনার ঠিক গাইড করে নেবো, এই জন্য কোনো অসুবিধা নেই। আপনি মনে করছেন আমার কাছে পাঁচ হাজার আছে, দু হাজার, আপনি যেটুকু আছে সেটুকু নিয়ে নামুন, কোনো ব্যাপার নেই, ঠিক আছে।
আচ্ছা, টোটাল গাইড করে নেওয়া হবে।
টোটালি আমি গাইড করে নেবো। আর দ্বিতীয় কথা হচ্ছে এক্সচেঞ্জের এক্সচেঞ্জের সুবিধা আছে। আপনি ধরেন শাড়ি নিলেন, শাড়ি নিয়ে বেচতে পারছেন না, সেক্ষেত্রে আমি এক্সচেঞ্জ করে দেবো, কোনো শেষে আপনি শাড়ি চেঞ্জ করে অন্য শাড়ি নিতে পারেন।
সব রকম ফ্যাসিলিটি রয়েছে।
হ্যাঁ, সব রকম ফ্যাসিলিটি আছে। এটা ভাববে না যে শাড়ি নিয়ে যাচ্ছি আমি ব্যবসা করতে পারবো কি না, বা লসে যাবো বা লোকসান, ওটা কোনো ভয় পাবেন না। শাড়ি নিয়ে পচা জিনিস না, পচবে না, কোনো অসুবিধা নেই। নাহলে তার জন্য আমি আছি, দাদাভাই আছে, আমি সম্পূর্ণ গাইড করে নেবো। একটা দোকান চালাতে যে কীভাবে গাইড করে সব জন্য গাইডও করে দেবো আমি, কোনো অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা, তো দেখে নিয়ে যা কালেকশনগুলো।
আর আজকে আমি কালেকশন দেখাচ্ছি, যেহেতু ছাপা শাড়ি আমাদের শুরু হচ্ছে মাত্র মাত্র সত্তর টাকা থেকে। এরকম ছাপা শাড়ি পেয়ে যাবেন মাত্র সত্তর টাকা থেকে। এরকম ছাপা শাড়ি পাক্কা বারো হাত, ঠিক আছে, পাক্কা বারো হাত, রং গ্যারান্টি, কালার গ্যারান্টি, এর প্রচুর ভ্যারাইটিস কালার পেয়ে যাবেন, ঠিক আছে, একদম ফুল পাক্কা বারো হাত, কোনো অসুবিধা হবে না, আপনি যেরকম চাইবেন সেরকম পেয়ে যাবেন, ঠিক আছে।
কালার গ্যারান্টি তো? আচ্ছা,
এরপরে আমি দেখাচ্ছি ছাপা শাড়ি। ছাপা শাড়ি আমাদের বললাম সত্তর টাকা থেকে, আর এরকম ছাপা শাড়ি পেয়ে যাবেন মাত্র মাত্র নব্বই টাকা থেকে। নব্বই টাকাতে পাক্কা বারো হাত।
মাত্র নব্বই টাকা।
এ দেখুন এরকম সুন্দর একটা শাড়ি পেয়ে যাবেন মাত্র নব্বই টাকা থেকে, মাত্র নব্বই টাকা থেকে। কালার ফালার সব গ্যারান্টি, কোনো অসুবিধা নেই। এরপরে পেয়ে যাবেন একশো কুড়ি টাকা, একশো কুড়ি টাকায় এরকম শাড়ি পেয়ে যাবেন একশো কুড়ি টাকা থেকে, পাক্কা বারো হাত। এর প্রচুর কালার ভ্যারাইটিস পেয়ে যাবেন। যেহেতু সামনে ইয়ে আসছে, ঈদ আসছে, ঈদের শাড়িগুলো খুব চলে। এ দেখুন দেড়শো টাকায়, দেড়শো টাকা এরকম একটা শাড়ি পেয়ে যাবেন মাত্র দেড়শো টাকায়, পাক্কা বারো হাত, রং গ্যারান্টি, ঠিক আছে, দেড়শো টাকায়, একদম অসাধারণ কালার, প্রচুর এর প্রচুর কালার পেয়ে যাবেন, কোনো অসুবিধা নেই।
অসাধারণ কালার কোয়ালিটি,
এরপরে দেখাচ্ছি আপনাকে ছাপা শাড়ি। ছাপা শাড়ি আমাদের কাছে রয়েছে মিনু, মালা, বন্ধনা সব রকম পেয়ে যাবেন।
সব রকম ব্র্যান্ডেড কাজ করা হয়।
যেমন হ্যাঁ সব রকম ব্র্যান্ডেড, দেখুন ব্র্যান্ডেড ছাপা শাড়ি এরকম বন্ধনা, বন্ধনা শুরু হচ্ছে আমাদের এখানে মাত্র মাত্র একশো আশি টাকা থেকে, এরকম বন্ধনা পেয়ে যাবেন একশো আশি টাকা, ক্যাটলগ উইথ ক্যাটলগ এর।
একশো আশি টাকা। কালার ভ্যারাইটি প্রচুর রয়েছে, কাস্টমার যেরকম ডিমান্ড করবে সেরকম পেয়ে যাবে।
হ্যাঁ প্রচুর প্রচুর। এরপর রয়েছে বিষ্ণুপ্রিয়া কুসুমতলা, বিষ্ণুপ্রিয়া কুসুমতলা, এরপরে রয়েছে মিনু, মিনু মিনু এরকম মিনু পেয়ে যাবেন, মিনু শাড়ি, মিনু পাক্কা বাড়া সব রং গ্যারান্টি। এরপরে মালা রাজভোগ, মালা মালা শাড়ি, এরপর মহারানী, মানে প্রচুর ভ্যারাইটিস পেয়ে যাবেন, ঠিক আছে। ছাপা শাড়ি কোনো ইয়ে নেই, যেমন চাইবেন বেল বেল, যারা যারা বাল্কে ডিল করবেন তাদের জন্য রেটটা একটু কম হয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এরপর দেখাচ্ছি আমি কিছু সিল্কের কালেকশন।
আচ্ছা
সিল্ক সিল্ক বেনারসি সিল্ক শুরু হচ্ছে মাত্র মাত্র দুশো তিরিশ টাকা থেকে, মাত্র দুশো তিরিশ টাকাতে সিল্ক বেনারসি শুরু হচ্ছে। এরকম এরকম পেয়ে যাবেন সিল্ক বেনারসি মাত্র মাত্র দুশো তিরিশ টাকা। এটা ছটা ছ পিসের বান্ডিল, খুব সুন্দর একটা কালেকশান, ঠিক আছে, ছ পিসের, ঠিক আছে, এরকম পেয়ে যাবেন। এরপরে শুরু হচ্ছে সিল্ক, হ্যাঁ সিঙ্গেল পিস অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আচ্ছা, এটা সিঙ্গেল পিস অ্যাভেলেবেল আছে দাদা?
এক পিস শাড়ি আপনি, সেক্ষেত্রে রেটটা একটু বাড়বে, কেন আমাদের প্যাকিং চার্জ থাকে, আর এক পিস দু পিস নিলে একটু রেটটা বাড়েও, ঠিক আছে। এরকম পেয়ে যাবেন আপনি মাত্র মাত্র দুশো পঁচাত্তর টাকায় এরকম সিল্ক পেয়ে যাবেন দুশো পঁচাত্তর টাকায়।
কালার ভ্যারাইটি প্রচুর রয়েছে, দেখাই যাচ্ছে।
হ্যাঁ এরকম ভ্যারাইটি সিল্ক পেয়ে যাবেন আপনি, দেখুন এরকম। আর আমাদের সিল্ক শুরু হচ্ছে মাত্র মাত্র পঞ্চাশ টাকা থেকে, এরকম সিল্ক পেয়ে যাবেন, এরকম সিল্ক পেয়ে যাবেন, ঠিক আছে, এরকম পেয়ে যাবেন।
আচ্ছা,
সিল্ক শুরু হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা থেকে, এরকম পেয়ে এরকম প্রচুর ভ্যারাইটি সিল্ক পেয়ে যাবেন, ঠিক আছে, প্রচুর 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 পেয়ে যাবেন। এরপরে প্রচুর প্রচুর ভ্যারাইটি, একটা ভিডিওতে দেখানো সম্ভব না, এত দেখুন দেখানো সম্ভব না।
প্রচুর ভ্যারাইটি রয়েছে একদম।
এরপরে দেখাচ্ছি আপনি যেহেতু সামনে বিয়ে, কিছু বেনারসি দেখাচ্ছি। বেনারসি বেনারসি শুরু হচ্ছে মাত্র পাঁচশো টাকাতে, মাত্র পাঁচশো টাকায় বেনারসি শুরু হচ্ছে, মাত্র পাঁচশো টাকায় বেনারসি শুরু হচ্ছে।
মাত্র পাঁচ।
এরকম বেনারসি পেয়ে যাবেন, দেখুন পাঁচশো টাকায় এরকম বেনারসি পেয়ে যাবেন, খুব সুন্দর। যেহেতু রিসেপশানে আপনি বিয়ের ইয়েতে সব পড়তে পারবেন।
হুম হুম বেনারসি শুধু মাত্র পাঁচশো টাকা।
এই দেখুন মাত্র পাঁচশো টাকায় এরকম বেনারসি পেয়ে যাবেন মাত্র পাঁচশো টাকায়, ঠিক আছে।
আর আর প্রিমিয়াম প্রিমিয়াম বেনারসি পেয়ে যাবেন মাত্র সাড়ে এগারোশো টাকা থেকে, সাড়ে এগারোশো টাকা প্রিমিয়াম বেনারসি পেয়ে যাবেন।
প্রিমিয়াম ব্যালেন্স মাত্র সাড়ে এগারোশো।
হ্যাঁ হ্যাঁ সাড়ে এগারোশো টাকায় এরকম বেনারসি পেয়ে যাবেন সাড়ে এগারোশো টাকার মধ্যে এরকম পেয়ে যাচ্ছেন। এটা আঁচল পজিশন, এটা বডি বডি পজিশন, ঠিক আছে, এরকম পেয়ে যাবেন।
অসাধারণ অসাধারণ
হ্যাঁ অসাধারণ অসাধারণ কালেকশন, অল বডি কাজ, ঠিক আছে, এরকম পেয়ে যাচ্ছেন।
কালার ভ্যারাইটি প্রচুর রয়েছে দেখা যাচ্ছে, কালার ভ্যারাইটি
এই প্রচুর প্রচুর দেখুন, প্রচুর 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 কালেকশান। এই দেখুন এরকম বেনারসি পেয়ে যাবেন, হ্যাঁ মাত্র পাঁচশো টাকায়।
অসাধারণ অসাধারণ কালার কালেকশন।
খুব সুন্দর সুন্দর কালেকশান, প্রচুর প্রচুর কালেকশান। এই দেখুন প্রচুর কালেকশান, এরকম পুরো বেনারসি রয়েছে, পুরো পুরো বেনারসি। এরপরে দেখাচ্ছি আপনাকে কিছু সিল্কের শাড়ি। এই দেখুন খুব সুন্দর সুন্দর সিল্কের শাড়ি শুরু হচ্ছে আমাদের মাত্র পঞ্চাশ টাকা থেকে। দেখুন এরকম শাড়ি পেয়ে যাবেন, খুব সুন্দর সুন্দর কালেকশান, খুব সুন্দর সুন্দর কালেকশান, এরকম শাড়ি পেয়ে যাবেন।
ডুয়েলটা রয়েছে
ডুয়েল টোন, ডুয়েল টোন খুব সুন্দর, ঠিক আছে।
একদম।
এরপরে দেখাচ্ছি আপনাকে আরও আরও সুন্দর সুন্দর কালেকশান আছে সিল্কের।
সিল্কের প্রচুর ভ্যারাইটি রয়েছে, প্রচুর।
সিল্কের প্রচুর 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 ভ্যারাইটিস রয়েছে, যে এক ভিডিওতে সব তো দেখানো সম্ভব না, তাই যেটুকু পারছি দেখাচ্ছি। খুব সুন্দর কালেকশান দেখুন, এরকম পেয়ে যাবেন মাত্র, বুঝলেন?
আর ভিডিওর মধ্যে যে বলা হয়েছে পাঁচ আট টাকা যে প্রোডাক্টটা।
হ্যাঁ ভিডিও, হ্যাঁ ওটা ভিডিওর মাঝখানে দেখিয়ে দেবো, আপনি দেখতে থাকুন।
তার সামনে ওই সামনে দিকে।
দেখুন খুব সুন্দর সুন্দর কালেকশান, খুব সুন্দর সুন্দর কালেকশান।
আচ্ছা
যেহেতু এটা ব্ল্যাক এর মধ্যে দেখাচ্ছি, খুব সুন্দর দেখুন, এই দেখুন অল বডি কাজ, অসাধারণ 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 কালেকশান, খুব সুন্দর সুন্দর এরকম কালেকশান পেয়ে যাবেন, খুব সুন্দর।
হুম হুম বিনা দেওয়া রয়েছে, অসাধারণ রয়েছে, অসাধারণ অসাধারণ জোস একটা কালেকশন।
এরপর দেখুন এটা বাপ্তা, বাপ্তা তসর, হ্যাঁ নিউ কালেকশান বাপ্তা তসর, এটা পেয়ে যাবেন খুব সুন্দর সুন্দর অসাধারণ।
আচ্ছা এটা নিউ কালেকশন নাকি? অসাধারণ। আচ্ছা
এই একটা দেখুন, এটা দেখুন খুব সুন্দর, খুব সুন্দর কালেকশান।
আচ্ছা
এই দেখুন হ্যান্ডলুম, হ্যান্ডলুম হ্যান্ডলুম পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর একটা হ্যান্ডলুম কালেকশান। খুব সুন্দর হ্যান্ডলুম শুরু হচ্ছে আমাদের মাত্র একশো তিরিশ টাকা থেকে, হ্যান্ডলুম সুন্দর শুরু হচ্ছে মাত্র একশো তিরিশ টাকা থেকে, খুব সুন্দর একটা কালেকশান দেখুন।
আচ্ছা আচ্ছা
এবারে একটা মটকা মটকা তসর দেখাচ্ছি, মটকা তসর খুব সুন্দর একটা কালেকশান। এ দেখুন এখানে একটা পেয়ে যাবেন খুব সুন্দর মটকা তসর, খুব সুন্দর অসাধারণ।
অসাধারণ কম্বিনেশন, অসাধারণ
এরপরে দেখাচ্ছি কিছু জামদানি।
হ্যাঁ, ভিডিও ছেড়েছো?
জামদানি আমাদের শুরু হয়েছে বলেছি একশো ষাট টাকা থেকে, একশো ষাট টাকা এরকম জামদানি পেয়ে যাবেন, একশো ষাট টাকা থেকে, একশো ষাট টাকা থেকে এরকম জামদানি পেয়ে যাবেন একশো ষাট টাকা থেকে, ঠিক আছে। খুব সুন্দর একটা কালেকশান দেখাচ্ছি আপনাকে, খুব সুন্দর জামদানি। এই দেখুন,
না, আজকে তো হবে না, আজকে তো ভিডিও চলছে।
এ দেখুন
না, কবে আসার কথা?
এরকম জামদানি পেয়ে যাবেন একশো ষাট টাকা থেকে, খুব সুন্দর সুন্দর কালেকশান, অল অল বডি কাজ, অল অল বডি কাজ।
অসাধারণ কালেকশন, অসাধারণ।
দেখুন এটা, এটা ভিতরে পজিশন, অল বডি, পাক্কা ভারত রং গ্যারান্টি, কোনো ডুপ্লিসিটি কারণ নেই। দাদাভাই নিয়ে আসছে। দেখুন এক পিস শাড়িও আপনি পেয়ে যাবেন ক্যাশ অন ডেলিভারিতে। হ্যাঁ যেহেতু সামনে বিয়ে, আমি জামদানি কিছু কালেকশান দেখাচ্ছি, ঠিক আছে। এরকম জামদানি দেখুন কত সুন্দর সুন্দর জামদানি, খুব সুন্দর সুন্দর কালেকশান। হ্যাঁ এরকম এরকম কালেকশান দেখাচ্ছি, খুব সুন্দর সুন্দর জামদানি। দেখুন এরকম, এটা হবে আঁচল পজিশন, এটা হবে বডি পজিশন, অল বডি কাজ, ঠিক আছে। এর প্রচুর কালার ভ্যারাইটিস পেয়ে যাবেন, এরকম জামদানি পেয়ে যাচ্ছেন একশো ষাট টাকাতে। আরও দেখুন, আরও আরও কালেকশান দেখাচ্ছি আপনাকে, খুব সুন্দর সুন্দর কালেকশান, খুব সুন্দর সুন্দর কালেকশান দেখাচ্ছি। এই দেখুন এরকম জামদানি, পেয়ে যাবেন, খুব সুন্দর সুন্দর। এটা লাল লাল হলুদ হোয়াইট তিনটে মিলিয়ে, হ্যাঁ মাল্টেন মাল্টি কালারের মতন একটা।
হোয়াইটের হোয়াইটের মালটি একদম
এ দেখুন এরকম হবে, হ্যাঁ এরকম হবে body body position all body কাজ, ঠিক আছে।
অসাধারণ, অসাধারণ।
এরকম জামদানি পেয়ে যাচ্ছেন। এরপরে আরও দেখাচ্ছি, যেহেতু জামদানি, এই দেখুন এই একটা জামদানি দেখাচ্ছি, খুব সুন্দর, এটা খুব unique boutique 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 collection অনেকটা।
আচ্ছা
দেখুন এটা টি টিয়া বাই কালারের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন। এ দেখুন এটা হবে এটা হবে আঁচল পজিশন। এ দেখুন আঁচলটা এরকম ওয়ার্ক করা থাকবে, খুব সুন্দর একটা ডিজাইন। আর এরপরে ভিতর দেখাচ্ছি পুরো ছোটো ছোটো গুটি করা এখন এরকম, দেখুন কত সুন্দর একটা কালেকশান, ঠিক আছে।
একদম।
স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, কল করবেন, যদি মনে করেন আসতে পারছে তাদের জন্য ভিডিও কলের ব্যবস্থা আছে।
আচ্ছা
আর কেউ যদি আসতে না পারেন সেক্ষেত্রে ভিডিও কল করা আছেই। আর আমাদের কোনো অ্যামাউন্ট কোনো বাধা নেই যে আপনাকে এত টাকা নিতে হবে, আপনি যেটুকু পুঁজি সেটুকু নিয়ে আপনি আসতে পারেন, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। যেহেতু বলেছিলাম হ্যান্ডলুম, হ্যান্ডলুম এই হ্যান্ডলুম শুরু হচ্ছে আমাদের একশো তিরিশ টাকা থেকে, ঠিক আছে। একশো তিরিশ টাকা এরকম হ্যান্ডলুম পেয়ে যাবেন, চোদ্দো হাতের শাড়ি, ঠিক আছে, চোদ্দো হাতের শাড়ি উইথ ব্লাউজ পিস, এরকম শাড়ি পেয়ে যাবেন একশো তিরিশ টাকা থেকে হ্যান্ডলুম। হ্যান্ডলুম। এরপর বলেছিলাম না প্রোডাক্টটা আট টাকাতে শুরু, এই বাচ্চাদের প্যান্ট এটা পেয়ে যাবেন মাত্র আট টাকায়, মাত্র আট টাকায় এই প্রোডাক্টটা পেয়ে যাবেন আট টাকায়।
আচ্ছা, মাত্র আট টাকায়, মানে কোনো অবিশ্বাস্য বলে।
অবশ্যই বাচ্চাদের প্যান্ট এটা, ঠিক আছে।
আচ্ছা
আর জামদানি তো অফুরন্ত কালেকশান, জানতাম যা এই দেখুন এই পুরো জামদানি পেয়ে যাবেন একশো একশো ষাট টাকায় পেয়ে যাবেন এরকম জামদানি। আর এরপর আমাদের তাঁত, তাঁত যেহেতু শান্তিপুরে আমাদের খুব ফেমাস ফেমাস জায়গা, তাঁত শুরু হচ্ছে মাত্র শুধু পঁচানব্বই টাকা থেকে, তাঁত শুরু হচ্ছে মাত্র পঁচানব্বই টাকা থেকে, এরকম তাঁত পেয়ে যাবেন মাত্র পঁচানব্বই টাকা থেকে, ঠিক আছে।
একদম একদম। আচ্ছা, শুধু পঁচানব্বই টাকা মাত্র।
এরকম তাঁত পেয়ে যাবেন পঁচানব্বই টাকা থেকে, হ্যাঁ পঁচানব্বই টাকা, একশো কুড়ি টাকা, দেড়শো টাকা, আড়াইশো টাকা, ঠিক আছে।
অসাধারণ লাগছে, অসাধারণ। আচ্ছা, কাস্টমার যেরকম ডিমান্ড করবে সেরকম পেয়ে যাবে।
হ্যাঁ যেমন ডিমান্ড তেমন মানে পরিমাণ এরকম দিয়ে দেবো, কোনো অসুবিধা নেই, এর জন্য ইয়ে নেই।
আচ্ছা,
আর দাদাভাই কেমন রেখেছে ওটা দেখতে পারেন। হ্যাঁ একটা জিনিস দেখাচ্ছি আপনাকে, কিছু লিলেন, লিলেন শাড়ি শুরু হচ্ছে আমাদের মাত্র তিনশো আশি টাকা থেকে। এরকম শাড়ি, এরকম লিলেন শাড়ি পেয়ে যাবেন মাত্র তিনশো আশি টাকা থেকে, লিলেন বাই লিলেন। দেন কত সুন্দর একটা লিলেন শাড়ি, ঠিক আছে। অল বডি কাজ দেখাচ্ছি শাড়িটা খুলে, খুব সুন্দর একটা কালার, এরকম শাড়ি পেয়ে যাবেন তিনশো আশি টাকা থেকে শুরু হচ্ছে আমাদের, ঠিক আছে। লিলেন তিনশো আশি এরকম লিলেন পেয়ে যাবেন, প্রচুর ভ্যারাইটিস কালার পেয়ে যাবেন আপনি, ঠিক আছে। যেরকম কালার চাইবেন তেমন পেয়ে যাবেন, ঠিক আছে। এর এরপরে দেখাচ্ছি মাসলিন, মাসলিন এরকম মাসলিন পেয়ে যাবেন, একটা মাসলিন দেখুন, একটা মাসলিন পেয়ে যাবেন আপনি হাজার পঞ্চাশ টাকায়। দেখুন দেখুন এরকম ইয়ে দিলে এরকম দেখতে পারবেন, ট্রান্সপারেন্ট খুব সুন্দর, ঠিক আছে।
মাত্র হাজার পঞ্চাশ টাকা। আচ্ছা, রিপিট হয়েছে এটা।
এরকম মাসলিন পেয়ে যাবেন মাত্র হাজার পঞ্চাশ টাকায়। প্রচুর কালার ভ্যারাইটি রয়েছে, আপনি যেমন চাইবেন তেমন পেয়ে যাবেন, যেমন কালার চাইবেন, ঠিক আছে।
আচ্ছা,
এবার এটা দেখাচ্ছি মঙ্গলগিরি, মঙ্গলগিরি দেখুন কত সুন্দর একটা শাড়ি, মঙ্গলগিরি খুব সুন্দর একটা শাড়ি, ঠিক আছে। এরকম ইয়ে পার হবে, হ্যাঁ বডি বডিটা প্লেন, খুব সুন্দর এরকম এরকম ইয়ে জোরে জোরে কাজ ডিজাইন করা,
বডিটা প্লেন যাচ্ছে একদম, আঁচলে টাইপ কাজ করা থাকবে। আচ্ছা, কালার তো প্রচুর কালার রয়েছেই।
হ্যাঁ প্রচুর প্রচুর কালার ভ্যারাইটিস পেয়ে যাবেন আপনি।
আচ্ছা,
আর আরেকটা শাড়ি দেখাচ্ছি আপনাকে, হ্যান্ডলুমের মধ্যে খুব সুন্দর একটা এক কালারের মধ্যে খুব সুন্দর কপার জরির মতন পাড় পাড়টা রয়েছে,
প্লেন থাকছে হোয়াইটের
এটা পেয়ে যাবেন মাত্র মাত্র দুশো কুড়ি টাকায়। এরকম শাড়ি পেয়ে যাবেন মাত্র দুশো কুড়ি টাকাতে, পাক্কা চোদ্দো হাত, হ্যাঁ উইথ ব্লাউজ পিস, খুব সুন্দর একটা শাড়ি, হ্যাঁ উইথ ব্লাউজ পিস।
দুশো কুড়ি টাকা। আচ্ছা, ছোটো বড় পাড় রয়েছে। আচ্ছা, উইথ ব্লাউজ পিস রয়েছে। আচ্ছা,
এরকম এটা প্রচুর কালার ভ্যারাইটিস পেয়ে যাবেন, ঠিক আছে। এবার এবার কিছু যেহেতু সামনে বিয়ে, কিছু বিয়ের কালেকশান দেখায়, যেহেতু পাঞ্জাবি, ঠিক আছে, পাঞ্জাবি ধুতি, দেখুন এরকম পাঞ্জাবি পেয়ে যাবেন আপনি, যেহেতু এরকম এরকম পাঞ্জাবি এরকম পাঞ্জাবি পেয়ে যাবেন আপনি মাত্র মাত্র দুশো কুড়ি টাকা থেকে, দুশো কুড়ি টাকা এরকম পাঞ্জাবি পেয়ে যাবেন।
হুম, দুশো কুড়ি টাকাতে স্টার্ট হচ্ছে।
হ্যাঁ দুশো কুড়ি টাকাতে পাঞ্জাবি পেয়ে যাবেন, দুশো কুড়ি টাকা থেকে দুশো কুড়ি টাকা এরকম পাঞ্জাবি পেয়ে যাবেন। এরপরে হ্যাঁ হ্যাঁ ধুতি রয়েছে, সব রকম সব রকম আইটেম পেয়ে যাবেন।
ধুতিও রয়েছে দেখা যাচ্ছে, ধুতি।
এরপরে রয়েছে দেখুন এরকম পেয়ে যাবেন
আচ্ছা, বিয়ের পাঞ্জাবি।
শেরবানি, শেরবানি এরকম শেরবানি পেয়ে যাবেন মাত্র সাড়ে পাঁচশো টাকা, সাড়ে পাঁচশো এরকম শেরবানি পেয়ে যাবেন, সাড়ে পাঁচশো টাকা পেয়ে যাবেন, সাড়ে পাঁচশো টাকা শেরবানি পেয়ে যাবেন। ধুতি সব রকম সব রকম আইটেম আছে। একটা মানে একটা বিয়ের কেনাকাটা যা কিছু আইটেম মানে আইটেম লাগে সব কিছু একই ছাতালে পেয়ে যাবেন, ঠিক আছে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা,
গামছা, লুঙ্গি সব রকম পেয়ে যাবেন।
মানে একবার এলে আর অন্য কোথাও যেতে হবে না,
হ্যাঁ একবার এলে যা যা দরকার একটা দোকান সাজাতে সব কিছু আইটেম পেয়ে যাবেন, অন্য কোথাও যেতে হবে না।
আর অন্য কোথাও যেতে হবে না। একদম।
লুঙ্গি, যেহেতু লুঙ্গি আমাদের শুরু মাত্র পঁচানব্বই টাকা থেকে, গামছা শুরু পঁয়ত্রিশ টাকা থেকে, ঠিক আছে, সব পেয়ে যাবেন।
আচ্ছা, হুম,
আর লেহেঙ্গা শুরু হচ্ছে মাত্র সাতশো তিরিশ টাকা থেকে, এরকম লেহেঙ্গা পেয়ে যাবেন সাতশো তিরিশ টাকা থেকে।
লেহেঙ্গাও রয়েছে এখানে।
হ্যাঁ লেহেঙ্গা লেহেঙ্গা পেয়ে যাবেন সাতশো তিরিশ টাকা থেকে। এরকম প্রচুর কালার কালার ভ্যারাইটিস পেয়ে যাবেন লেহেঙ্গায়। দেখুন যেহেতু এই দেখুন খুব সুন্দর সুন্দর কালেকশান লেহেঙ্গা এরকম পেয়ে যাবেন। হ্যাঁ একটা জিনিস আমি বলেছি, ওড়না শুরু হচ্ছে আমাদের মাত্র দশ টাকা থেকে। ওড়না ওড়না শুরু হচ্ছে মাত্র দশ টাকা, এরকম ওড়না পেয়ে যাবেন মাত্র দশ টাকায়, মাত্র দশ টাকার ওড়না পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা, মাত্র দশ টাকা।
হ্যাঁ মাত্র দশ টাকার ওড়না পেয়ে যাবেন।
আচ্ছা।
হ্যাঁ ভিডিওটা দেখতে থাকুন, স্কিপ স্কিপ করবেন না। আর দেখুন এক ভিডিওতে সব তো দেখানো সম্ভব না, দাদাভাই কী কী রেখেছে আপনারা আসুন দেখুন, ইয়া ভিডিও কলের মাধ্যমে দেখুন, ঠিক আছে, দাদাভাই কী কী রেখেছে। ভিডিওটা এখানে আমি শেষ করছি, আজকের মতন এইটুকু দেখাচ্ছি, নমস্কার।